সর্বশেষ কখন মাটিতে বা সবুজ ঘাসে খালি পায়ে হেঁটেছেন মনে পড়ে? জন্মগতভাবেই মাটির সাথে আমাদের সম্পর্ক, মাটি দিয়ে আমাদের সৃষ্টি এবং মৃত্যুর পরে আমাদের শেষ ঠিকানা হবে মাটি। কিন্তু এই ইট পাথরের জামানায় আমরা যতই উন্নত হচ্ছি তত বেশি মাটি থেকে আমাদের দূরত্ব বাড়ছে। আসলে মাটিতে হাঁটা বা মাটির সাথে মানুষের সম্পর্ক রাখা কি খুবই জরুরি? আমরা আজকে কথা বলবো এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনারা সবাইকে রিপোর্টার কাইসার হামিদের পক্ষ থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং শুভেচ্ছা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। মানুষ বাদে পৃথিবীর প্রায় প্রতিটি প্রাণীর এই মাটির সাথে সরাসরি সম্পর্ক এবং যোগাযোগ রয়েছে। কিন্তু মানুষই একমাত্র জীব যারা জুতো পায়ে হাঁটে, চেয়ারে বসে, বিছনায় ঘুমায়, যে কারণে প্রকৃতির সাথে এক ধরনের সীমানা প্রাচীর তৈরি হয়ে গেছে, যার কারণে মানুষের জনজীবন আজ প্রায় অসুখী। শুধু তাই নয়, বৈজ্ঞানিক দৃষ্টিতেও মানুষ যত প্রকৃতি এবং মাটি থেকে দূরে যাচ্ছে তত বেশি অসুখী এবং রোগাক্রান্ত হচ্ছে। এই মাটিতে খালি পায়ে হাঁটলে আমাদের ডিপ্রেশন দূর হয়। মূলত মাটির সাথে সবুজ ঘাসের উপর খালি পায়ে হাঁটা এক ধরনের প্রাকৃতিক থেরাপি চিকিৎসার মতো। আমরা যখন প্রায় সময় অস্থির, টেনশন, ডিপ্রেশনে ভুগি, তখন যদি একটু সময় বের করে নিরিবিলি জায়গায় খালি পায়ে সবুজ ঘাসের উপর মাটিতে হাঁটা যায়, আমাদের টেনশন, অস্থিরতা, ডিপ্রেশন সবই কিন্তু দূর হয়ে যাবে এবং এই মন এক ধরনের সতেজতা, সজীবতা ফিরে পাবে। চলুন তাই সুস্থ, সবল, সতেজভাবে এই সমাজে বেঁচে থাকতে আমরা মাটি থেকে দূরে নয়, মাটির সাথে থাকি, মাটিকে ভালোবাসি। মনে রাখবেন, এই মাটি থেকে আমাদের সৃষ্টি, মাটি আমাদের শেষ ঠিকানা। সবাইকে আবারও রিপোর্টার কাইসার হামিদ ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।